আজকে 120 টাকা কম্বল থাকবে ভাই, ইতিহাসের এই প্রথম ভাই। 100 অনলি 50 টাকা, 150 টাকা থাকবে অফার প্রাইসে।
150,
5 ফিট 7 ফিট সাইজের কম্বল তো হোলসেল প্রাইসে 500 টাকা দিচ্ছে। হ্যাঁ, 750 টাকার কম্বল 500 টাকা পাবেন পাইকারি দামে।
500 টাকায়।
প্রত্যেকটা নতুন কালেকশন 2025-এর কালেকশনগুলো ভাই, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে, এর জন্যই পছন্দ হয়।
যেটাই দেখেন সেটাই তো পছন্দ হয় ভাই। বুঝলাম, 5000 টাকাই লাগবে অর্ধেক।
আমরা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল দিচ্ছি, যেহেতু ইম্পোর্টারের কাছে চলে আসেন ভাই, আপনারা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল পাবেন।
কত ভাই? এটা
অনেকে বলে ভাই কম্বল 7000 8000 টাকা দা কম্বল কিনা, বলে যে পশম উঠে জায়গা।
পশম উঠা যায়
ইনশাল্লাহ এই কম্বলটা প্লাস টাইনা পশম উঠাতে পারবেন, 7 কিলো প্লাস।
7 কিলো প্লাস।
খুব হাই কোয়ালিটির কম্বল আর খুব সফটের মধ্যে।
এটা থাকলে মনে হয় তুষার পড়লেও কিছু হবে না।
না ভাই, এটা উত্তরবঙ্গে যে কোনো জেলায় ইউজ করতে পারবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি ভাই।
আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন,
ভাই আজকে 120 টাকায় কম্বল থাকবে ভাই, ইতিহাসের এই প্রথম ভাই 120 টাকায় কম্বল দিচ্ছি আমরা।
মাত্র 120 টাকা।
120 টাকার থেকে কম্বলের স্টার্টিং প্রাইস শুরু আজকে, শুধু ধামাকা অফারে থাকবে।
ওয়াও, জোস, মানে একবারে শেষ সময়ের সেল।
যারা সর্বনিম্ন 50 পিস অর্ডার করবেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম পাইকারি।
500 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জেলায় 50,000 টাকার মাল পাঠাই দেবেন।
ওয়াও, বাংলাদেশের যে কোনো জেলায়
যে কোনো জেলায়, যে কোনো জেলায়, 64 জেলার মধ্যে 64 জেলায় পাবেন। থানা ভিত্তিক আমাদের মাল যাবে, হোম ডেলিভারি, ঘুমায় থাকবেন মাল চলে যাবে আপনার ঘরে।
ইনশাআল্লাহ। শুরু করি আমরা।
তো আজকে 120 টাকার আমাদের কালেকশনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
যারা ত্রাণ দেবে আজকে, মনে করেন সামনে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস, অনেক ভাইরা আছে, স্টুডেন্ট ভাইরা আছে বা এলাকা ভিত্তিক অনেক নেতারা আছে যারা ত্রাণ দিতে চায়, তারা আজকে আমাদের 120 টাকার থেকে যে কালেকশনগুলো আছে ত্রাণের, সেগুলো ইনশাল্লাহ দেখতে পারেন।
আচ্ছা, হুম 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 ত্রাণ, হ্যাঁ, আচ্ছা,
আমাদের আজকে 120 টাকার যে কালেকশনগুলো থাকবে, প্রত্যেকটা মালের কালেকশন থাকবে কালারফুল, আর কালারগুলো কিন্তু খুবই গ্যারান্টি থাকবে। এই যে দেখেন আমাদের 120 টাকার যে কালেকশনগুলো, খুব সফট, খুব কোয়ালিটিফুল কম্বল, অনেক কালার আছে ভাই, যে যেরকমটা চাই ইনশাল্লাহ সেই ধরনের কালার নিতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে না?
এই যে দেখেন আমাদের কালেকশনগুলোর কালার, এই যে দেখেন 120 টাকায় থাকবে আজকে কম্বল।
ওয়াও, হুম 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 ওয়াও, অনেক বড়।
এই যে 120 টাকার, যারা 50 পিস 100 পিস 500 পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটির মধ্যে কিন্তু আপনি এই ধরনের কিন্তু কালারগুলো পাবেন।
এটা কতটুকু
এটার ওয়েট হচ্ছে ভাইজান 350 গ্রাম।
এটা মানে কতটুকু লম্বা?
হ্যাঁ, এটার 5 ফিট বাই 7 ফিট লম্বায় আছে, 5 বাই 7 আছে।
5 ফিট বাই 7 ফিট, 120 টাকায়।
হ্যাঁ, 120 টাকা আজকে স্টার্টিং প্রাইস থাকবে।
মাথা নষ্ট।
তারপরে একটা প্রাইস থাকবে আপনার 100 অনলি 50 টাকা, 150 টাকা থাকবে অফার প্রাইসে, মাত্র 150 টাকা থাকবে আজকে 5 ফিট 7 ফিট সাইজের কম্বল।
150। ওয়াও, হুম হুম কালারটাও তো খুব সুন্দর।
যারা ত্রাণ দেবে খুব সুন্দর, মানে প্রত্যেকটা বান্ডিলে কালার থাকবে ভাই, একবারে ইউজ পরিমাণ কালার থাকবে, একবারে সফট।
হুম হুম ওয়াও, সফট।
যারা গরিব দুঃখীদের মাঝে দান করতে চান তারা এইগুলো একটা কম্বল দিতে পারেন।
এটা কিরকম ওয়েট?
এটার ওয়েট হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম ওয়েট, 150 টাকা, মাত্র 150 টাকায়।
500 গ্রাম, 150 টাকা। ওয়াও,
তারপর আমার কাছে এখানে কিছু কালেকশন আছে, এই যে এখানে কিছু কালেকশন আছে আমাদের কাছে, একটু মোটা ভারীর মধ্যে কালেকশন।
হুম হুম
যারা একটু ভালোর মধ্যে দিতে চান তারা এই কম্বলগুলো দিতে পারেন 170 টাকায়।
170।
আমার কাছে ভাই 170 টাকা না, 120 টাকার থেকে কালেকশন শুরু বাংলা মালের, প্রায় আমার কাছে 500 থেকে 600 টাকার মধ্যেও কোয়ালিটি পাইবেন।
হুম।
500 থেকে 600 টাকার মধ্যে কোয়ালিটি পাবেন বাংলার মালের।
ওয়াও,
এই যে দেখেন একটা কালেকশন 170 টাকা, 170 টাকা।
এটা তো এটার থেকে অনেক মোটা।
তারপর আছে এই একটা কম্বল মাত্র 190 টাকা।
70 টাকা,
এই যে একটা কম্বল আছে, হ্যাঁ 230 টাকা।
190।
আমাদের কাছে ভাই কালেকশন আছে বাংলা মালের অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আমার কাছে কিন্তু আরো কালেকশন আছে, যার যেরকমটা চাই ইনশাল্লাহ কম্বল।
এখানে সব কালেকশন আছে,
হ্যাঁ, এগুলো 1 কেজির মধ্যে আছে, 800 গ্রামের মধ্যে আছে, 700 গ্রামের মধ্যে আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে।
যার যেটা লাগে।
হ্যাঁ, এগুলো কিন্তু বেশি দেখাইতে হয় না ভাই, একটা দেখাইলে 100 পিসের অর্ডার নিতে পারি আমরা, জাস্ট স্যাম্পল দেখাইলে হয়ে জায়গা।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো যারা একটু ভালো মানের ত্রাণের কম্বল দিতে চান চায়নার মধ্যে, যে বলে না ভাই আমি দেশি প্রোডাক্ট দেবো না, আমি একটু ভালো মানের বিদেশি প্রোডাক্ট দিতে চাই, তারা এই কম্বলগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম, চায়না। হুম হুম,
এই একটা কম্বল দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল, মাত্র হোলসেল প্রাইসে 500 টাকা দিচ্ছে। হ্যাঁ, 750 টাকার কম্বল 500 টাকায় পাবেন পাইকারি দামে।
500 টাকায়। ওয়াও,
এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, খুবই সফট হবে, একবারে নরম এগুলা।
একদম সফট।
এটি মাত্র 500 টাকায় দিচ্ছে।
500 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা কম্বল আছে দেখেন, এই এম্বোসের মধ্যে, যদি আর একটু ভালো মানের দিতে চান তাহলে এই কম্বলগুলো দিতে পারেন।
হুম হুম
এগুলোর থাকছে প্রাইস একবার অর্ধেক দামে, একবার অর্ধেক দামে প্রাইস থাকবে, মাত্র 750 টাকা থাকবে, 750-এ।
হুম, 750 টাকা।
তো এটার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম অনেকগুলো কালার হয়, জাস্ট আমরা কিন্তু কালার দেখাচ্ছি সীমিতভাবে।
অনেকগুলো কালার হয়। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে একটা কম্বল আছে দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল, মাত্র 950 টাকায়, একবারে মোটা সাইজের কম্বল, মোটা সাইজের কম্বল থাকবে, একবারে সব বেলভেট পশম।
হুম হুম হুম, ওয়াও, সফট, অনেক সফট।
এগুলা প্রত্যেকটা কোয়ালিটি থাকে বেলভেট পশমের মধ্যে, মাত্র 950 টাকা থাকবে।
হুম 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 হুম, এটা ওয়েট কীরকম?
এটা 1 কিলো ওয়েট আছে, এটার 1 কিলো ওয়েট আছে।
1 কিলো।
তো বিশেষ করে যদি আর একটু বেটার কোয়ালিটি নিতে চাই তাহলে এই একটা কম্বল আছে, খুবই সফট, এটা আরো বিগ সাইজের মধ্যে হবে। যারা বড় সাইজের নিতে চান তারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারেন, বিগ সাইজের, একবার ফ্যামিলি সাইজ যেটাকে বলে কিং সাইজ।
হুম হুম হুম, ওয়াও, অনেক বড়।
এই একটা কম্বল আছে একবার বিগ সাইজের মধ্যে, এগুলো দিচ্ছি মাত্র 1100 টাকায়, 1100 টাকা থাকবে ফ্যামিলি সাইজের কম্বল।
মাত্র 1100। ওয়াও।
তো এখানে আমার কাছে আরো কিছু বেটার কোয়ালিটির কম্বল আছে। এই যে একটা কম্বল দেখেন, খুবই সফট হবে, এটাও ফ্যামিলি সাইজ কম্বল থাকবে।
হুম হুম,
এটা থাকবে হলো 1450 টাকা। এটা কিন্তু একবার 6000 টাকার কম্বল ডিজাইন, একবার ফুল ফ্যামিলি সাইজ ইউজ করতে পারবে একটা কম্বল, একবার কিং সাইজ, মাত্র 1450 টাকায়।
ওয়াও, এটাও সফট। হুম হুম, কিং সাইজ না? খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটারই তো কালার আছে না?
ভাই প্রত্যেকটা ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে।
আচ্ছা।
তো আমার কাছে বিশেষ করে আরো ভালো মানের কম্বল আছে, যারা ওই বলে যে একটু ব্র্যাডিস কম্বলের মধ্যে আমি একটু ভালো মানের মধ্যে বড় সাইজের কম্বল চাই, হ্যাঁ তারা এই কম্বলগুলো নিতে পারে, একবার বিগ সাইজ ফ্যামিলি সাইজ।
হুম হুম, প্যাকেট কম্বল। হুম হুম, Wow,
এই যে দেখেন কম্বল দেখেন, একবার মনে হয় এক কম্বলে 7 জন ঘুমাইতে পারবেন।
ও খুব সুন্দর, সফট, একবারে সফট, একবারে সফট। হ্যাঁ, একবারে
একবার রাজকীয় কালার থাকবে, রাজকীয় কম্বল থাকবে, একবার বিশাল সাইজ।
বিশাল সাইজ।
এগুলো দিচ্ছে মাত্র 1650 টাকা থাকবে, 1650 টাকা থাকবে, কালারগুলো থাকবে অনেকগুলা।
এগুলোর প্রাইস 1650। হুম হুম
আর যদি কোনো ভাই ভালো মানের বাবা, অনেকে আছে প্রবাসী ভাইরা বিদেশ থেকে কিন্তু কম্বল আনতে পারে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে ভারী ভারী মোটা মোটা কম্বল আছে।
হুম, অনেক কালেকশন, অনেক।
মানে যা দেখাইলো সারাদিন একটা করে যদি দেখায় তারপরে মনে হয় আমার 3 দিন লাগবে কম্বল দেখানো, 3 দিন লাগবে কম্বল দেখানো।
আচ্ছা, হ্যাঁ।
তো যদি কোনো ভাই প্রবাসী ভাইরা যদি কম্বল চাই, এই ক্ষেত্রে আমাদের কাছে কিছু কালেকশন আছে কোরিয়ানের মধ্যে মোটা কম্বল,
হুম হুম,
এই একটা কম্বল আছে দেখেন, কোরিয়ান মোটার মধ্যে, একবারে সফটের মধ্যে হবে, গায়ে খোদাই করা লেখা থাকবে, কোরিয়ান ডাবল পাটের।
হুম হুম
এগুলো দিচ্ছি আমরা 2600 টাকায়, একবার ফ্যামিলি সাইজের কম্বল।
2600 টাকায়
2600 টাকায় ফ্যামিলি সাইজের কম্বল থাকবে। এরকম প্রত্যেকটা মালের মধ্যে খোদাই করা লেখা থাকবে, একবার কোরিয়ান ডাবল পাটের।
খোদাই করে লেখা। হ্যাঁ, সফট, একদম সফট, টু পার্ট ইউজ।
এই দেখেন দোনো পার্ট ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একবার দোনো পার্ট ইউজ করা যাবে, মাত্র 2600 টাকা থাকবে কম্বল।
মাত্র 2600।
হ্যাঁ, তারপরে এখানে আমার কাছে একটা কম্বল আছে প্রেসিডেন্ট ইং। এই কম্বলটা কিন্তু খুব জনপ্রিয় একটা ব্র্যান্ডের কম্বল।
হুম হুম
অনেক ভাইরা আছে এই সমস্ত কম্বলগুলো কিন্তু ওই আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কম্বল নেয়, হ্যাঁ, বোনের জন্য, ভাইয়ের জন্য, ফ্যামিলির জন্য নিতে চায়।
ওয়াও, কালারটাও খুব সুন্দর। হ্যাঁ,
কোরিয়ান যদি আপনি নিতে চান তাহলে এগুলো নিতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, কি সফট দেখেন।
ওয়াও, দারুণ, অনেক সফট, অনেক ভাই।
এগুলো মনে করেন মূলত কিন্তু আপনি খুচরা দোকানে কিনতে গেলে লাগবে কিন্তু আপনার 4-5 হাজার টাকায়।
4-5 হাজার টাকাই লাগবে অর্ধেক।
আমরা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল দিচ্ছি।
কত ভাই
যেহেতু ইম্পোর্টারের কাছে চলে আসেন ভাই, আপনারা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল পাবেন।
এটা? কত ভাইয়া?
এটা পড়তেছে ভাই জানা 2800 টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, 2800 টাকায় কম্বল থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির।
2800। ওয়াও, খুবই সুন্দর। এটার ওয়েট কিরকম ভাইয়া?
এটা কিন্তু, এটার ওয়েট হচ্ছে 2.5 কিলো, আর নিচেটা যেটা দিয়েছিলাম ওটা 2 কিলো প্লাস ওয়েট, হ্যাঁ কি এটা 2.5 কিলো।
2.5 কিলো।
এটা কিন্তু খুবই আরো কালারগুলো আছে, প্রিমিয়াম প্রিমিয়াম কালারগুলো পাবেন।
অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন।
হুম
তো আমার কাছে এখানে মনে করেন আরো কিছু বেটার কোয়ালিটির কম্বল আছে, যেমন একটা কম্বল আছে
হুম
স্পেনের কম্বল, ভারীর মধ্যে
এখন মানুষ আসলে ওয়েটের থেকে বেশি খোঁজে হচ্ছে সফট, যে কতটা সফট।
সফট প্লাস কোয়ালিটির কম্বল চায়।
হুম হুম
এই একটা কম্বল দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
ওয়াও, এটা তো সব থেকে বেশি গর্জিয়াস ভাই।
মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে ভাই, আগে পরে এই ভিডিওতে দেখেন একবারে মনে করেন আপনি প্রত্যেকটা নতুন কালেকশন, 2025-এর কালেকশনগুলো ভাই, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম থাকবে, এর জন্যই পছন্দ হয় এগুলো কিন্তু।
আজকে তো একদম সব নতুন, একবারে সব, যেটাই দেখান সেটাই তো পছন্দ হয় ভাই। বুঝলাম না, সবই পছন্দ।
হ্যাঁ, খুবই সুন্দর, এটাও ডাবল পার্টের। এই যে একটা কম্বল দেখেন, দোনো পার্ট ইউজ করতে পারবেন,
হুম হুম ওয়াও, কালারটা কি রে বাবা, কঠিন।
একবারে দোনো সাইড ইউজ করতে পারবেন, দোনো সাইড, দোনো সাইড।
এটা ওয়েট কিরকম?
এটার ওয়েট হচ্ছে 3 কিলো ভাই।
3 কিলো। আচ্ছা,
হ্যাঁ, এটার ওয়েট 3 কিলো দিচ্ছি আমরা 3050 টাকা। এটা 3050 টাকা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
3050 টাকা। ওয়াও।
তারপর আমার কাছে আরও আছে এখানে বেটার কিছু কালেকশন আছে।
হুম হুম
এই একটা কালেকশন আছে দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
হুম
এটা কিন্তু আরও সফট হবে, এটা 3 কিলো ওয়েট, কিন্তু এটার চেয়ে একটু রেঞ্জ বেশি হবে, পশমের কোয়ালিটিটা ওইটার চেয়ে একটু বেটার হবে আরও।
হুম
এই যে কম্বলটা দেখেন, খুবই সফট, দেখেন কালার দেখেন, দেখছেন কালারগুলা খুবই সুন্দর কালার।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলো দোনো পার্ট ইউজ করা যাবে, দোনো পার্ট সেম পার্ট, দোনো সাইডে আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3200 টাকায়, একবার হোলসেল প্রাইসে দিচ্ছি 3200 টাকায়, একবারে কিং সাইজ ভাই, কিং সাইজ।
3200 টাকা। এগুলো সবই তো কিং সাইজ।
তারপরে একটা নাইস কাভারের যে মালটা আছে না, একটা মাল আছে দেখেন, খুবই বিগ সাইজের কম্বল। এই যে দেখেন কালার দেখেন ভাই, মাত্র 3600 টাকা থাকবে একটা বিগ সাইজ কম্বল।
ওয়াও,
দেখেন ভাই কালারগুলো দেখেন, সেই কালার,
বিশাল সাইজ।
কালারটা একদম জলজল করতেছে ভাই,
কালার তো আছে ভাই, কোয়ালিটিটা দেখেন, পশমের কোয়ালিটিটা দেখেন, খুবই গেট আপ কম্বল।
একদম কঠিন।
মাত্র 3600 টাকা দিচ্ছে, একবার অর্ধেক দামে কম্বল থাকবে, একবারে হোলসেল দামে অর্ধেক দামে কম্বল থাকবে।
3600 অর্ধেক। এটা কি, এটা মনে করেন আপনার ওয়েটটা কিরকম হবে?
ভাই এটার ওয়েট হচ্ছে 3.5 কিলো, 3.5 কিলো ওয়েট থাকবে।
3.5 কিলো।
আর একটা আছে এই যে ব্ল্যাকবেরি, আমাদের কাছে কিন্তু কালেকশন ভাই অনেক অনেক কালেকশন ভাই।
হুম হুম অভাব নাই।
এই যে দেখেন একটা কম্বল, খুবই সফট আর খুবই কোয়ালিটি ফুল মাল, মানে এটা হাত না লাগালে বোঝাই যাবে না এটার ভিতরে কি আছে।
হুম হুম ওরে ভাই, এটা তো আরো গর্জিয়াস কালার।
যারা প্রিমিয়াম চাই স্পেনের, হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটির কম্বল চায় তারা এগুলো নিতে পারেন।
হুম হুম ওয়াও, ওরে সব একদম ভিড়াল।
একবারে সফট, মানে হাতে না লাগালে বুঝে যাবো না আমি কি দেখাইলাম আর এগুলো কি দেখতেছে।
না ভাই, এইটা বেস্ট ভাই, এইটা কঠিন, এটা মানে
একবারে যে এত অল্প দামে এত প্রিমিয়াম কোয়ালিটির কম্বল একমাত্র শ্যামল কম্বলেরই সম্ভব। যে এত অল্প দামে এত ভালো কম্বল দেওয়াটা, অনেকে বলে ভাই কম্বল 7000 8000 টাকা দা কম্বল কিনা, বলে যে পশম উঠে জায়গা।
এইটা ভাই একদম জোস। পশম উঠা যায়।
ইনশাল্লাহ এই কম্বলটা প্লাজা টাইনা পশম উঠাইতে পারবেন, 100% গ্যারান্টি আছে।
ওয়াও,
এটা দিচ্ছে মাত্র 4200 টাকা আমরা হোলসেল প্রাইস 4200 টাকা ভাই, মানে মাথা নষ্ট করে অফার থাকবো, ঠিক আছে।
4200 টাকা এই কম্বল, মাথা নষ্ট ভাই, কঠিন।
কিন্তু একটা কথা আছে, আমাদের প্রত্যেকটা মালে পাইকারি রেটের চেয়ে যারা খুচরা নেবে, এক পিস দুই পিস যারা নেবে 100 টাকা প্লাস করবেন আমাদের।
এক পিস দুই পিস 100 টাকা প্লাস হবে,
হ্যাঁ, এটা বলতে হবে না, যদি কোনো ভাইয়ারা নিতে চান তারা আপনারা যোগ করে দিবেন যে ভাই আমি 100 টাকা বেশি দিলাম, আমাকে এক পিস কম্বল যে কোনো জেলায় পাঠিয়ে দিতে পারেন।
আমাকে এক পিস দেন। ওয়াও,
আর সর্বনিম্ন আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন, কিন্তু অ্যাডভান্স দেওয়ার আগে শ্যামল কম্বল ঠিক আছে কিনা ইনশাল্লাহ যাচাই করে দেখবেন, ভিডিও কলে দেখে নেবেন প্রত্যেকটা মালের কোয়ালিটি ঠিক আছে কিনা বা দোকানটা ঠিক আছে কিনা।
তাহলে ভিডিও কলে দেখে নেবেন। হুম,
কারণ এখন অনেক প্রতারক চক্র বাইরে গেছে, শ্যামলের নাম ভাঙায় অনেকে অনেক জায়গা থেকে এই যেরকম প্রতারক চক্র, যারা আমার ভিডিও দিয়া স্ক্রিনে ওনাদের নাম্বার বসায়া তারপরে মনে করেন ওরা মানুষের সাথে প্রতারিত করতেছে।
টাকা নিয়ে নেয়। হ্যাঁ,
তো আশা করি এখান থেকে সাবধান, শ্যামল কম্বল ঠিক আছে কিনা, আর আমাদের শ্যামল কম্বলের ভিডিও কল দিয়ে আপনারা আশা করি ক্রয় করবেন। এটা আমাদের মানে আমরা একটা ইনফরমেশন দিয়ে দিলাম কাস্টমারদের ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা, হুম, কঠিন ভাই, এটা আমার একদম পছন্দ হয়েছে।
তো এই কম্বলটা কিন্তু 4200 টাকার কম্বল শেষ হইলো।
এরপরে ভাইয়া?
তো ভাই দেখেন এই একটা কোয়ালিটি আছে ডায়মন্ড কিং, এটা কিন্তু খুব ওয়েটফুল কম্বল আর খুবই সফট।
হুম হুম
একবার বিড়াল যখন নিয়ে শুয়ে থাকবেন না, মনে হবে যে এই কম্বলটার সাথে বিড়ালও আছে আপনার সাথে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
একবারে খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কম্বল আর খুবই মোটা।
ওয়াও, গর্জিয়াস কালার, কালারটাও সেই।
যারা মনে করেন একটু বেশি ভারী কম্বল নিতে চান তারা এগুলো নিতে পারেন।
ওরে বাপরে, সফট প্লাস মোটা,
ভাই এগুলো একটা কম্বল মনে করেন আপনার 8 থেকে 10 কেজি কম্বলের সাথে চ্যালেঞ্জ দেবে কোরিয়ান কম্বল, আশা করি আর কি।
কঠিন।
এগুলো একটা নিলে কাফি হয়ে যাবে ফ্যামিলিতে।
হুম হুম
এগুলো কিন্তু একবার অর্ধেক দামে থাকবে আজকে।
কিরকম প্রাইস ভাই এগুলোর?
এটা দিচ্ছি আমরা 4800 টাকায়, মাত্র 4800 টাকায়।
মাত্র? এটা ওয়েট কতটুকু?
এটার ওয়েট হচ্ছে ভাই 5 কিলো বলে, 5 কিলো হয় না, আপনি 4.5 কিলো আছে এটার।
4.5। কিন্তু শীত তো আমার মনে হয় এটা 10 কেজি কম্বলের শীত মানবে।
হ্যাঁ 4.5 কিলো। ভাই আপনি ওই অনেকে অনেক ভাইরাই আছে কিন্তু ওয়েটে কম্বল খোঁজে, কিন্তু অ্যাকচুয়ালি ওয়েটে কম্বল খোঁজা দরকার নাই।
হ্যাঁ, দরকার নাই, এক্স্যাক্টলি।
ভালো প্রিমিয়াম কোয়ালিটি ভালো পশম নেবেন। মোটা কম্বলের চাইতে আপনার হালকা কম্বল অনেক গরম দেবে, পশমের উপরে ডিপেন্ড করে কম্বলগুলো।
অনেক গরম দেবে, এক্স্যাক্টলি, ডিপেন্ড করে।
অনেকে বুঝে না কম্বলের সম্বন্ধে। তো আমার কাছে অনেকে ভাবে যে ওয়েট হলে মনে কম্বলে গরম দেয়, কিন্তু অবশ্য বিষয়টা এরকম না।
মনে করো ওয়েট হলেই বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ,
তারপর এই একটা কম্বল আছে আমার কাছে, খুবই honeymoon fan.
Wow, gorgeous colour,
আজকে সব প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে, সব প্রিমিয়াম থাকবে, প্রিমিয়াম।
সবই তো প্রিমিয়াম দেখতেছি।
এই যে দেখেন একটা কম্বল,
ও,
হানিমুন ব্র্যান্ড, মাথা নষ্ট করে আজকে কালার থাকবে।
এটা তো আরো গর্জিয়াস। এ হে, একদম সফট,
দেখেন কম্বল যা দেখাইছি মনে করেন আশা করি যেগুলো দেখাচ্ছি সব প্রিমিয়াম, হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটির কম্বল থাকবে।
তুলা ফেল।
হানিমুন ব্র্যান্ড, এটা 5600 টাকা পড়বে, 5600 টাকা থাকবে আজকে হানিমুন ব্র্যান্ড।
5600 টাকা। কালার আছে তো না?
ভাই অ্যাভেলেবেল কালার থাকবে আমাদের কাছে, একটা দুইটা কালার তো থাকলে চলে না।
অ্যাভেলেবেল কালার। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটার ওয়েট হচ্ছে ভাই 5 কিলো প্লাস বলে, এটা 5 কিলো একুরেট আছে আপনি পাইবেন, কিন্তু এটার পশমগুলো কিন্তু খুবই সফট, একটা প্রিমিয়াম পশম থাকবে।
আচ্ছা, একদম সফট, একদম একদম।
এগুলো আপনার 16 কেজির ওয়েট হচ্ছে কম্বল গরম পাইবেন ইনশাল্লাহ, এগুলোর ভিতরে অনেক গরম দিবে।
হ্যাঁ, সফট কম্বলের এই একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ এটা হলো আপনার 5600 টাকা থাকবে, ইউজ পরিমাণ কালার থাকবে।
5600।
ভাই একটা দেখেন আপনি solar on soft, solar on soft, হ্যাঁ খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
ভাইয়া সোলারন soft. ও, ফুলের বাগান।
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার থাকবে। দেখেন
ও, যাদের আসলে রেড পছন্দ তারা এটা নিয়ে নিতে পারে একদম।
খুব সুন্দর কালার ভাই, খুব সুন্দর কালার
এবং আজকে প্রত্যেকটা কম্বলই একদম সফট, একদম সব প্রিমিয়াম।
ভাই। আজকে আমার প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখাচ্ছি ভাই, হ্যাঁ প্রিমিয়াম যে কোয়ালিটির মালগুলো আছে না সেই মালগুলো আমি দেখাচ্ছি।
ওয়াও, এগুলো সব কিং সাইজ।
দেখছেন কালার, এগুলো সব কিং সাইজ ভাই, এগুলো একবারে বিগ সাইজ, যে আপনি দোনো পার্টি ইউজ করতে পারবে, দোনো পার্টি আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এই সাইডে খুব সুন্দর ফুল ডিজাইন করা।
হ্যাঁ
এটার প্রাইসটা
এটা দিচ্ছি আমরা 6500 টাকা থাকবে আজকে, 6500 টাকা থাকবে।
6500। ওয়েটটা কত এটা?
এটা সোলার অন সফট, এটার ওয়েট হচ্ছে আপনার 6 কিলো।
6 কিলো।
হ্যাঁ হ্যাঁ 6 কিলো, 6 কিলোর মধ্যে কিন্তু আমার কাছে আরো ব্র্যান্ডের মাল আছে, যেমন 6 কিলোর মধ্যে আমার কিন্তু এই একটা মাল আছে 6 কিলোরই, এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল কম্বল, খুব কোয়ালিটিফুল কম্বল।
হুম হুম, প্যাকেটটাও খুব সুন্দর।
হ্যাঁ ওটা হলো 6 কিলো, এটা 6 কিলো প্লাস।
হুম হুম,
এটা কিন্তু 6800 টাকা দিচ্ছি আমরা, ভিআইপি কম্বল 6800 টাকা থাকবে আজকে।
6800 টাকা। ওয়াও, কঠিন। এটাও সুন্দর।
একবার দোনো পাট খোদাই করা থাকবে, দোনো পাট ইউজ করতে পারবেন। এই যে দেখেন 6800 টাকা, এটা 6 কিলো প্লাস, হ্যাঁ 6 কিলো প্লাস, এটা 6800 টাকা থাকবে।
এটা কত পড়বে? 6800 টাকা, 6 কিলো প্লাস।
তো আরো ভালো মানের যদি ব্যতিক্রম কম্বল নিতে চান, আমাদের এখানে কিছু কালেকশন আছে ভালো মানের মধ্যে, যেমন একটা কালেকশন আছে খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল, এটা হলো আপনার 7 কিলো প্লাস, এটা কম্বলের ওয়েট একবারে মোটা ভাই।
হুম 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 হুম, 7 কিলো প্লাস। ওরে বাপ রে বাপ,
একবার অনেকে বলে 10 কিলো, অনেকে বলে 11 কিলো, অনেকে বলে 12 কিলো, কিন্তু অরিজিনাল ওয়েট হচ্ছে এটা 7 কিলো প্লাস।
7 কিলো প্লাস।
খুব হাই কোয়ালিটির কম্বল আর খুব সফটের মধ্যে।
এটা থাকলে মনে হয় তুষার পড়লেও কিছু হবে না।
না ভাই, এটা উত্তরবঙ্গে যে কোনো জেলায় ইউজ করতে পারবে, উত্তরবঙ্গের যে কোনো জেলায়।
ওয়াও, অনেক মোটা এবং সফট,
একবার হাই কোয়ালিটির কম্বল ভাই, ওই যে একবার খোদাই করা লেখা থাকবে কোরিয়ান, হ্যাঁ কোরিয়া লেখা থাকবে।
কঠিন একদম। কোরিয়া। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 7500 টাকা দিচ্ছি আমরা, 7500 টাকা দিচ্ছি আমরা।
7500 টাকা। আচ্ছা,
একবার এটার মধ্যে 4টা কালার হবে, 4টা 4 কালার হবে। এটা কার্টন রেট পড়বে 30,000 টাকা, একবারে ইনটেক কার্টন, যেরকম ইনটেক কার্টন নিলে পড়বে 30,000 টাকা।
4 কালার হবে এরকম।
আর যদি কেউ এক পিস নেন এই ক্ষেত্রে 100 টাকা যোগ করবেন, যে কোনো জেলায় এক পিস নিতে পারবেন।
100 টাকা করে অ্যাড হবে। আচ্ছা,
তো বিশেষ করে আমাদের কাছে কিন্তু কিছু হাই কোয়ালিটির কম্বল আছে, অনেক ভাইরাই আছে, যেমন আমাদের পাইকারদের সাথে কিন্তু অনেক খুচরা ভাইরা কিন্তু নক দেয়, তো বলে যে আপনাদের কাছে 4 পিস কি কম্বলের কালেকশন আছে।
হুম হুম, 4 পিস।
4 পিস আমরা আগে পরে ভিডিওতে দিই না ইনশাল্লাহ। এই যে 4 পিসের কালেকশনগুলো দেখেন আমাদের কাছে, খুব মনে করেন, হ্যাঁ জাদুর বাক্স, খুবই কিন্তু কোয়ালিটিফুল কম্বল।
ও ওয়াও, জাদুর বাক্স না?
এরকম একটা কম্বল যদি কেউ গিফট করা যায়, আশা করি যে 50,000 টাকা দিবেন, একটা বান্ডেল দিবেন, খুশি হবে না।
কঠিন, এটা দিলে খুশি হবে।
একটা কম্বল দিলে ইনশাল্লাহ একবারে খুশি হয়ে যাবে।
আচ্ছা,
আজকে কম্বলটা আমি দেখাবো আপনার ভিডিওতে, খুবই সুন্দর কালেকশন কম্বল।
হুম হুম।
এই দেখেন কি কি আছে এটার ভিতরে আজকে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এক নম্বর কালার রেড, দুই নম্বর কালার মেরুন, তিন নম্বর কালার হচ্ছে মেরুন কফি কালারটা।
ওয়াও, বক্সটাও খুব সুন্দর। হুম, কফি, হ্যাঁ,
মানে তিনটা কালারই কোনোটা চেয়ে কোনোটা ফেলে দেওয়ার মতো না।
গর্জিয়াস না?
যারা নতুন বিয়ে শাদী করছেন বা বিয়ে শাদী করবে এরকম চিন্তা ভাবনা আছে, ঘর সাজাবে, তারা এই কম্বলগুলো ইনশাল্লাহ বেডে বিছাইলে, এ দেখেন এটা হলো যতই শীত পড়ুক আর যত ঠান্ডাই পড়ুক, যখন কানটার ভিতরে বালিশটা দিবে না, কানটা তো মনে করেন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কানটা মনে করেন গরম হয়ে যাবে একবারে।
ও গরম হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে বেড কভার।
দেখেন খুবই বালিশের কাভারগুলো দেখেন খুবই সফট, হ্যাঁ খুবই সফট। তারপরে যে এটা দেখেন, এটা কি বলেন তো আপনি, এটা কি বলেন? দেখেন এটা
এটা কি, এটা কি?
অনেকে ভাবতেছে মনে এটা কম্বল দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি কম্বল না, এটা কিন্তু বেডশিটটা।
হ্যাঁ, বেডশিট। ওয়াও,
এটা যেরকম নিচের থেকে বিছাইলে গরম দিব না, উপরে থেকে কিন্তু গরমটা ঠিকই পাবেন। দুই সাইড থেকে গরম থাকবে, কানে গরম, মাথায় গরম, সব দিক দিয়ে গরম, মানে আগুন লেগে যাবে বিছানার ভিতরে, আগুন লেগে যাবো ভাই বিছানার ভিতরে, মনে হইব শীতের দিন আগুন লেগে গেছে বিছানার ভিতরে।
অনেক গরম, মানে একদম আগুন আগুন। হ্যাঁ, ডিজাইনটাও খুব সুন্দর। এক্স্যাক্টলি,
এই যে দেখেন কালার দেখেন, এই যে একটা, এটা তো বেডশিটটা চলে গেল।
অনেক সুন্দর। হ্যাঁ, সফট। এটা বেডশিট,
এখন কিন্তু মূলত আমাদের যেটার জন্য এত আয়োজন, ঠিক আছে, এটাই আমি, হ্যাঁ যেটার জন্য এতটা আয়োজন, এই দেখেন কম্বল দেখেন ভাই একবারে ভারী।
আকর্ষণ। হ্যাঁ, এত আয়োজন, ওরে বাপরে,
এই যে দেখেন যেটার জন্য এত আয়োজন, এই যে দেখেন কম্বল একবারে মনে হাতে লাগাইলে মনে হইব যে আমি স্বর্গে শুয়ে রয়েছি আর কি, মনে হইব যে আমি বেহেশতে কেন শুয়ে রয়েছি একটা কম্বলে শুইলে আর কি।
ওয়াও, ওরে সফট, প্রিমিয়াম সফট। ও উপরে নিচে বামে ডানে সব জায়গায়
মানে উপরে নিচে কানে নাকে মুখে মনে করেন আশা করি সব জায়গাতে কম্বলের ধোঁয়া ছড়ে যাবো, গরমের ধোঁয়া।
সব সব গরম।
এই জন্য আমি লাড়ছি ভাই, ঘেমে গেছে আজকে কিন্তু পৌষ মাস, দেখছেন ভাই পৌষ মাস কিন্তু ঘেমে গেছে ভাই একবারে, মনে করেন আমার হাত পা সব গরম হয়ে গেছে গা।
ওয়াও, পৌষ মাসে ঘেমে গেছে না? ওয়াও, এটা ভাইয়া কয়টা কালার পাবো আমরা?
দেখছেন কালার দেখছেন, এটার মধ্যে ভাই জানি যে এরকম কালারগুলো পাবেন ইনশাল্লাহ, যারা যে কালার চায় ইনশাল্লাহ আপনার কালারটা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
তিনটা, তিনটা। আমরা এটা দেখাচ্ছি।
আমরা এটা দেখাচ্ছি, এক নাম্বার কালারটা দেখাচ্ছি, দ্বিতীয় কালার হচ্ছে এটা, তৃতীয় কালার হচ্ছে এটা।
আচ্ছা
প্রত্যেকটার মধ্যে কাটানো থাকবে তিনটা করে কালার আমাদের কাছে।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস দিচ্ছি আমরা ভাইজান 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,500 টাকা দিচ্ছি আমরা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
আগে পরে কিন্তু আমরা এগুলো ভিডিওতে আরো অনেক দিছিলাম, যে এখন তো বর্তমান মনে করেন হ্যাঁ ডিসকাউন্ট মানে একবারে সবকিছু বাদ দিয়ে আর কি 12,500 টাকা রাখবো।
ওয়াও, এক্স্যাক্টলি 14-15 হাজার টাকা ছিল শুনছিলাম।
এরকম ইনটেক বক্স কম্বল, হ্যাঁ কঠিন অফার দিয়ে দিচ্ছি ভাই।
ওয়াও, কঠিন অফার।
তো আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল কালার পাবেন, অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
দেখেন এই যে,
খুবই সুন্দর। যারা আর কি একদম ফুল সেট ম্যাচ করে নিতে চায় তারা কিন্তু নিতে পারে।
হ্যাঁ তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ আমাদের থেকে, হ্যাঁ এগুলো নিতে পারবে,
যারা নতুন বিয়ে করেছেন তারাও কিন্তু চাইলে এগুলো একটা সেট নিতে পারেন, অথবা কাউকে গিফট দিতে চাইলেও কিন্তু এটা সব থেকে ভালো গিফট এই শীতে,
ভালো গিফট। 50,000 টাকা দিলে খুশি হবেন, একটা কম্বল দিলে ইনশাল্লাহ খুশি হবে ভাই, মাত্র 12,500 টাকায়।
এটা দিলে খুশি হয়ে যাবে। মাত্র 12,500। আচ্ছা, এরপর ভাইয়া
ভাই আমাদের কাছে অনেক কালেকশন হবে, কালেকশনের শেষ নাই ভাই।
মানে শেষ হবে না দেখাইলে।
তারপরে ছোটদের আমাদের বেবিদের ভালো ভালো মানের কম্বল আছে, বেবিদের ভালো মানের কালেকশন আছে, যারা নিতে চায় আমাদের ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, আপনি দেখে নিতে পারবে।
ছোটদের কম্বল ভাইয়া, ছোটদের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ হুম হুম
আমার কথাটা কি কিছু বুঝতে পারছেন? যারা নেবে তারা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের দোকান থেকে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এখানে আসবে কিভাবে একটু লোকেশনটা যদি বলে দেন।
আমাদের লোকেশনটা কিন্তু একবার easily Dhaka Sadarghat East Bengal super মার্কেটের দ্বিতীয় তলায় Shamol Kombol Collection, দোকান নাম্বারটা 35, 2 নাম্বার গলি 35 নাম্বার দোকানে চলে আসলেই হবে।
আচ্ছা, আরেকবার ঢাকার বাইরে থেকে নেওয়ার প্রসেসটা।
যদি আমাদের ঢাকার বাইরে থেকে বা আমাদের প্রবাসের মানে দেশের বাইরে থেকে যে কোনো ভাই অর্ডার করতে চান, আপনারা সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন। একবার ডেলিভারি ম্যান আপনার ঘরে যায় পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স।
সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করবেন।
আমি আপনাদের লোকেশনের কার্ডটা একটু দেখতে চাচ্ছি,
মালের আমাদের লোকেশনের কার্ড হচ্ছে যে Shamol Kombol Collection, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটা আমাদের নাম্বার, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
এটা একটু সবাই দেখে রাখেন। হুম হুম হুম। আর অবশ্যই সবাই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে নেবেন দোকানটা।
100 বার 100 বার এই লোকেশনটা আমি আবার বলে দিলাম ইনফরমেশনটা। যারা কম্বল কেনাকাটা করতে চান তারা Shamol Kombol ঠিক আছে কিনা এটা আগে জাস্টিফাই করে তারা আপনারা অ্যাডভান্স করবেন।
হুম হুম অ্যাডভান্স করবে,
হ্যাঁ, তার মধ্যে যদি কেউ ভুল বানতে অন্য জায়গায় টাকাটা অ্যাডভান্স করেন, এই Shamol Kombol দায়ী থাকবে না।
এক্স্যাক্টলি। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে ভাইজান।